আসসালামু আলাইকুম। আপনাদের ফেসবুকে যদি এই চারটি কাজ করেন তাহলে আপনাদের ফেসবুকের follower আগে থেকে দ্বিগুণ বেড়ে যাবে, মানে আগে থেকে কিন্তু আপনাদের ফেসবুকের follower অনেকটা বাড়িয়ে নিতে পারবেন। যদি আপনারা এই চারটি কাজ করেন তাহলে কিন্তু আপনাদের ফেসবুকের follower অটোমেটিক বেড়ে যাবে। সো চলুন দেখে আসি কিভাবে আমরা ফেসবুকের ফলোয়ারগুলো বাড়াবো। সো এটা করার জন্য আমরা সরাসরি ফোনের হোম স্ক্রিনে চলে যাই। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে বলি, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো আমরা সরাসরি চলে আসলাম আমাদের ফোনের হোম স্ক্রিনে। দেখেন এইখান থেকে আমরা কিভাবে ফেসবুকের ফলোয়ারগুলো বাড়াবো সেটা করার জন্য আমাদের সরাসরি চলে আসতে হবে আমাদের ফেসবুকে অফিসিয়ালে। সো ফেসবুক অফিসিয়াল অ্যাপটা আপনারা ইউজ করবেন। দেন অ্যাপের ভিতরে প্রবেশ করার পরে এইখান থেকে আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন। দেন এখানে আমি প্রোফাইলে ক্লিক করি। দেখেন এটা কিন্তু করতে হলে আপনাদের ফেসবুক অফিসিয়ালটা লগ ইন করতে হবে, যদি লগ ইন না থাকে। আর ফেসবুক অফিসিয়াল যদি আপডেট না দেওয়া থাকে সেক্ষেত্রে আপনারা আপডেট করে নেবেন। সো তারপর এইখান থেকে আপনাদের প্রোফাইলে আসার পরে এইখানে একটা অপশন দেখতে পারবেন পার্সোনাল ড্যাশবোর্ড, এইখানে আপনারা ক্লিক করে দিবেন। দেন পার্সোনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে ডান পাশে টান দেবেন। এইখানে দেখতে পারবেন যে টুলস নামে একটি অপশন আছে, নিচে একবারে নিচের দিকে টুলস, এইখানে আপনারা ক্লিক করবেন। দেখেন টুলসে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এইখানে আমাদের এঙ্গেজমেন্ট নামে অপশন রয়েছে। সো এই এঙ্গেজমেন্টের ভিতরে কিন্তু আমাদের কাজটা রয়েছে। সো এটা কিভাবে করব, এর জন্য আমাদের এই যে পিপল টু ইনভাইট, এইখানে আমরা ক্লিক করব। দেখেন পিপল টু ইনভাইটে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এইখানেই কিন্তু আমাদের মূলত কাজ, এইখানে কি আমাদের মূল কাজ রয়েছে, ঠিক আছে। সো এইখান থেকে আমাদের প্রথমে যে অপশনটা থাকবে এইখান থেকে ক্রিয়েট পোস্ট। সো আমরা ক্রিয়েট পোস্টে ক্লিক করব। দেন ক্রিয়েট পোস্টে ক্লিক করার পরে এইখান থেকে আমি একটি ফটো পোস্ট করে দেখাইতেছি আপনাদের। দেখেন এইখান থেকে আমি একটা ফটো, যে কোনো একটা ফটো এখানে দিয়ে দিলাম। এইখানে একটি টাইটেল লিখে দিলাম, এখানে একটি টাইটেল লিখে দিই। তারপর হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করব। দেখেন নেক্সটে ক্লিক করার পরে এইখান থেকে আমাদের কয়েকটা অপশন থাকবে। দেখেন এইখানে কিন্তু আমাদের কয়েকটা অপশন আছে। সো এই অপশনগুলা কি কি, কিভাবে কি করতে হবে সেটা আপনাদের দেখাবো। দেখেন আপনারা যখন একটি পোস্ট করবেন তখন কিন্তু আপনারা চাইলে কিন্তু যে কোনো গ্রুপেও আপনারা পোস্ট করতে পারবেন। সো আপনারা পোস্ট করার সময় যদি গ্রুপে পোস্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের follower অটোমেটিক বেড়ে যাবে, মানে আগে থেকে দ্বিগুণ follower আসতে শুরু করবে। সো এটা করার জন্য আমাদের এই যে এইখানে দেখতে পাচ্ছেন কয়েকটা গ্রুপ আছে, সেই গ্রুপে আমাদের টিক মার্ক দিতে হবে। তবে এইখান থেকে আপনাদের তিনটার বেশি কিন্তু আপনারা দিতে পারবেন না, মানে একসাথে তিনটা গ্রুপে কিন্তু আপনারা পোস্ট করতে পারবেন। সো তারপর এখান থেকে পোস্টে ক্লিক করব। পোস্টে ক্লিক করার পরে কিন্তু আমাদের ফেসবুক পেজে তো পোস্ট হবে, প্লাস অন্যান্য বিভিন্ন গ্রুপেও কিন্তু আমাদের পোস্ট হবে। তো প্রত্যেকদিন আমরা দুই থেকে তিনটা এরকম পোস্ট করব।
দেখেন এই গেল একটা প্রসেস। তারপরে কিন্তু আমাদের এইখান থেকে ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট ফ্রেন্ডে আমরা ক্লিক করে কিন্তু ইনভাইট করতে পারি, মানে আমাদের মোবাইলের যে ফ্রেন্ডগুলো আছে সেখান থেকে কিন্তু আমরা ইনভাইট করে আনতে পারি। তারপরে এইখান থেকে নিচে একটা অপশন আছে দেখেন অটো ইনভাইট ফলোয়ার্স, মানে অটো ইনভাইট ফলোয়ার্স, এইখানে আমরা ক্লিক করব। এই যে এইখানে একটু অপশন আছে, এই অপশনটা আমরা অন করে দেব। দেখেন এটা কিন্তু অনেকেরই অপশন অন থাকে বা অনেকেরই অফ থাকে, যদি আপনাদের এটা অফ থাকে সেক্ষেত্রে আপনারা অন করে দেবেন, ঠিক আছে। তো আমাদের গেল কি তিনটা প্রসেস। এখন আরেকটি প্রসেস আছে, সেটা আমরা করার জন্য আমরা ব্যাগে চলে আসব, একদম ব্যাগে চলে আসব, ঠিক আছে, একদম ব্যাগে চলে আসব। দেখেন এখান থেকে ব্যাগে আসার পরে আবারও পার্সোনাল ড্যাশবোর্ডে আমরা ক্লিক করব এখান থেকে। দেন পার্সোনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আমাদের সামনে এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। দেন এইখান থেকে আমাদের এই যে প্রথমে যে আমাদের নামটা দেখতে পারতেছেন, যে আমাদের ফেসবুক পেজের নাম বা ফেসবুক আইডির নাম welcome all tips video, এইখানে আমরা ক্লিক করব। দেন এইখানে ক্লিক করার পরে এইখান থেকে আমাদের উইকলি চ্যালেঞ্জ, এইখানে আমরা ক্লিক করে দেব। দেখেন এইখানে ক্লিক করার পরে আমাদের সাপ্তাহিকভাবে কয়েকটা চ্যালেঞ্জ দিছে, এইগুলো আমাদের প্রত্যেকদিন পূরণ করতে হবে। সো পূরণ করার জন্য আমরা কি করব, এইখান থেকে দেখেন যে গেট পাঁচটা নিউ ফলোয়ার্স, মানে আমাদের পাঁচটা নিউ follower থাকতে হবে প্রত্যেকদিন, আমাদের কি নিউ follower থাকতে হবে বা হচ্ছে সপ্তাহে থাকতে হবে। তো follower বাড়ানোর জন্য এখানে আমরা ক্লিক করব, তারপর এখান থেকে ক্রিয়েট পোস্টে ক্লিক করে কিন্তু আমরা follower বাড়াইতে পারবো বা ইনভাইটে ক্লিক করে কিন্তু আমরা follower বাড়াইতে পারবো। তারপর এখান থেকে আমরা একটু ব্যাগে আসি, এখান থেকে আমাদের পাবলিক এ নিউ পোস্ট, মানে আমাদের এখান থেকে আমাদের নিউ পোস্ট করতে হবে, ঠিক আছে। আমরা প্রত্যেকদিন কি নিউ পোস্ট করব, সো এই জন্য আমরা এখান থেকে এই যে পোস্টে ক্লিক করে প্রত্যেকদিন আমাদের পোস্ট করতে হবে। আমাদের ফেসবুক আইডি হোক বা ফেসবুক পেজ হোক, আমাদের প্রত্যেকদিন পোস্ট না করলে কিন্তু আমাদের follower বাড়বে না। সো এখান থেকে আমরা প্রত্যেকদিন পোস্ট করব, ঠিক আছে। তারপর এখান থেকে আমাদের রিপ্লাই টু ফাইভ কমেন্টস, মানে প্রত্যেকদিন পাঁচটা করে কমেন্ট থাকতে হবে, ঠিক আছে। এখানে আমার কোনো কমেন্ট নাই, সো আপনাদের যদি কমেন্ট থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্টে রিপ্লাই দিবেন। কমেন্টে রিপ্লাই দিলে হয় কি আপনার এঙ্গেজমেন্টটা বাড়ে, যদি এঙ্গেজমেন্ট বাড়ে সেক্ষেত্রে ভিডিও রিলস গুলো বাড়বে বা হচ্ছে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে, তাহলে কিন্তু আপনার follower গুলোও চলে আসবে, ঠিক আছে। এই চারটা কাজ আপনারা করবেন। সো এখান থেকে কিন্তু অন্য অন্য কাজ আছে যে আপনারা বিভিন্ন রিলস ভিডিওগুলো আপলোড দেবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই রিলস ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের ফলোয়ারটা আসতে পারে, ঠিক আছে। সো এর চার পাঁচটা কাজ করবেন আপনারা প্রত্যেকদিন, তাহলে কিন্তু আপনাদের follower আগে থেকে বেশি আসবে বা আগে থেকে দুই থেকে তিন গুণ বেশি আসবে, ঠিক আছে। আশা করি সবাইকে বোঝাইতে পারছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।